বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কালোবাজারের প্রেমের দর। প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবী জুড়ে মানবিক মূল্যবোধের চরম সংকটময় মুহূর্তে বাংলা কথা সাহিত্যে যে কয়েকজন লেখকের হাতে সাহিত্য জগতে নতুন এক বৈপ্লবিক ধারা সূচিত হয়, manik bandyopadhyay ছিলেন তাদের মধ্যে অন্যতম। তার রচনায় মধ্যবিত্ত সমাজের কৃত্রিমতা বা ফ্রয়েডীয় মনঃসমীক্ষণ গভীরভাবে ফুটে উঠেছিল। তাহলে শুরু করা যাক আজকের গল্প। গল্প কালোবাজারে প্রেমের দর। ধনঞ্জয় ও লীলার মধ্যে গভীর ভালোবাসা। কোনো নাটকীয় রোমাঞ্চকর ঘটনার মধ্যে তাদের ভালোবাসা জন্মায়নি। প্রেমে পড়ার বয়স হওয়ার পর ঘটনাচক্রে হঠাৎ দেখা এবং পরিচয় হয়েও নয়। অল্প বয়স থেকে ঘনিষ্ঠ পরিচয় ও স্নেহ মমতার সম্পর্ক বড় হয়ে ক্রমে ক্রমে যে ভালোবাসায় পরিণত হয়, তাদের প্রেমটা সেই জাতের। লীলা যখন স্কুল পার হয়ে কলেজে ঢুকেছে এবং ধনঞ্জয় ব্যবসায় নেমেছে, তখনও তারা ভালোবাসা টের পায়নি। মাঝখানে ধনঞ্জয় ব্যবসা উপলক্ষে বছর তিনেক বাইরে ছিল। সেই সময় দুজনের মনেই খটকা লাগে যে ব্যাপারটা তবে কি এই। ধনঞ্জয় ফিরে আসা মাত্র সব জল্পনা কল্পনার অবসান হয়ে যায় প্রথম দর্শনের দিনেই। তা হৃদয় ঘটিত ব্যাপারে এতে আশ্চর্য হবার কিছুই নেই। বিশেষত এরকম পাকাপোক্ত বুনিয়াদের উপর অনেক কাল ধরে যে ভালোবাসা গড়ে ওঠা, সেটা বিরাট দালানের মতোই। গাঁথুনি শেষ হবার আগে কে সেটাকে ইমারত বলে মনে করে? তারপর বছরখানেক ধরে তাদের ভালোবাসা জমাট বেঁধেছে। এখন বিয়ের মধ্যে যথারীতি সমাপ্তি ঘটলেই হয়। একটু বাধা আছে, তেমন মারাত্মক কিছু নয়। ব্যবসা ধনঞ্জয় মন্দ করছে না, কিন্তু এখনো ততটা ভালো করতে পারেনি লীলার বাবা পশুপতির যেটুকু দাবি। এমন একটা কিছু এখনো ধনঞ্জয় করতে পারেনি যাতে ব্যবসায়ী জাতের বড় বা মাঝারি রাঘব বোয়ালদের সঙ্গে তুলনায় যতই ছোট হোক অন্তত বড় ব্যবসায়ীর জাতে উঠতে পেরেছে বলে তাকে গণ্য করা যায়।
কথাটা স্পষ্ট করার জন্য ধনঞ্জয় বলেছে, যেমন ধরুন লাখ টাকা, কিন্তু সেটা কিভাবে দেখতে চান? কারবারে খাটছে অথবা ব্যাংকে জমা হয়েছে? পশুপতি বলেছে, না না, এমন কথা আমি বলছি না যে আগে তোমাকে লাখপতি হতে হবে। লাখ টাকার কারবারই কি দেউলে হয় না? সে হলো আলাদা। ব্যবসার আসল ঘাঁটিতে তুমি মাথা গলিয়েছ, এইটুকু হলেই যথেষ্ট। তারপর তোমার লাখ আর আমার মেয়ের লাখ। তুমি এখনো যাকে বলে ব্যবসায় অ্যাপ্রেন্টিস। লীলার ইচ্ছে হলে অবশ্য এ বাধাটুকু কোথায় ভেসে যেত, কিন্তু লীলাও এই বিষয়ে বাপের মতের সমর্থক। সে বলে, যাই বলো তাই বলো, এদিকে ঢিল দিলে চলবে না, তোমার চার নষ্ট হয়ে যাবে, আমাকে নিয়ে মেতে থাকবে দিনরাত। তোমার ফিউচার নষ্ট করতে রাজি হব, অত সস্তা পাওনি আমাকে। ধনঞ্জয়ের অবশ্য ভবিষ্যৎ লীলারও ভবিষ্যৎ, কিন্তু ভালোবাসার মানেও তো তাই। কাজেই এটা লীলার স্বার্থপরতা মনে করা ছেলে মানুষই ছাড়া কিছু নয়। ধনঞ্জয় তা মনেও করে না। খুব বেশি দুর্ভাবনার কারণও তার নেই। অপূর্ব যে কালোবাজার সৃষ্টি হয়েছে, অপূর্ব যে স্বাধীনতা পাওয়া গেছে ব্যবসা করে মুনাফা লুটবার, তাতে একবার একটা লাগসই সুযোগ পাকড়াতে পারলে আর দেখতে হবে না। রাতারাতি ব্যবসা জগতে নিজেকে এমন স্তরে তুলে নিতে পারবে যে লীলা বা তার বাবার কিচ্ছু বলার থাকবে না। লীলা মাঝে মাঝে বলে, ও কি করছো তুমি? একদিনে কিছু করতে পারলে না, টুকটাক চালিয়ে যাচ্ছ। এদিকে কত বাজে লোক উতরে গেল। লোকেশবাবুর হতভাগা ছেলেটা পর্যন্ত একটা পারমিট বাগিয়ে কি রেটে কামাচ্ছে। ধনঞ্জয় বলে, তোমরা শুধু ব্ল্যাক মার্কেটটা দেখছো, আর এটা বাগিয়ে ওটা বাগিয়ে কত সহজে কি বড়লোক হচ্ছে সেটা দেখছো। ওই বাগানের জন্য যে কি ভয়ানক কম্পিটিশন, কত কাঠখড় পোড়াতে হয় সেটা তো দেখছো না। লীলা তাকে সান্ত্বনা দিয়ে হেসে বলে, তুমি পারবে, বাবা বলেন মালটা তুমি খাঁটি। ধনঞ্জয় হেসে বলে, আর তুমি কি বলো, ভেজাল? ভেজাল? আমার কাছে ভেজাল চলে? খাঁটি না হলে তোমায় আমি হাত ধরতে দিতাম। ইতিমধ্যে ধনঞ্জয়ের আশা লোলুপতার বৃন্তে ফুল ধরবার সম্ভাবনা দেখা দেয়। একদিকে যেমন বেড়ে যায় তার কর্মব্যস্ততা, আর কমে যায় লীলার সঙ্গে দেখা করা, গল্প করার সময়, অন্যদিকে তেমনি তার কথাবার্তা চাল চলনে স্পষ্ট হয়ে ওঠে নতুন ধরনের একটা উৎসাহ ও উত্তেজনা।
কি হয়েছে তোমার? লীলার প্রশ্নের জবাবে ধনঞ্জয় তাকে শুধু একটু আদর করে। ব্যাপারটা কি? বলবো পরে। লীলা হেসে বলে, বলতে হবে না, আমি বুঝেছি। বুঝেছ? বুঝবো না, বিয়ের তারিখ ঘনিয়ে না এলে পুরুষ মানুষের এরকম ফুর্তি হয়। কয়েকদিন পরে তারা দুজনে এক ভাটিয়া কোটিপতির বাড়িতে এক উৎসবের নিমন্ত্রণ রক্ষা করে ফিরেছে। ধনঞ্জয় বলে, একটা মোটা কন্ট্রাক্ট পাবো বোধহয়। লীলা গিয়েছিল পশুপতির সঙ্গে, ধনঞ্জয় গিয়েছিল একা। প্রীতি অনুষ্ঠানে ধনঞ্জয় অযাচিত উপেক্ষিত হয়েছিল আগাগোড়া। যেটুকু খাতির পেয়েছিল সবটুকুই লীলার জন্য। কিন্তু আজ ধনঞ্জয়ের কোনো ক্ষোভ আছে মনে হয় না। লীলা খুশি হয়ে বলে, খুলে বলো। ধনঞ্জয় খুলেই বলে, 1080 টাকার ব্যাপার, পরে কৌশলে আরও কিছু বাড়িয়ে নেওয়া সম্ভব হবে। মিস্টার নিরঞ্জন দাস দেবার মালিক, তাকে অনেক চেষ্টায় বাগানো গেছে। বাবা, কম হাঙ্গামা করতে হয়েছে আমাকে। লোকটা নিজে এতটুকু রিস্ক নেবে না, সব নিয়ম দুরস্ত হওয়া চাই, কোনো দিকে ফাঁক থাকলে চলবে না। অথচ এদিকে চাহিদাটি ঠিক আছে। 10 বছরের পুরনো ফার্ম ছাড়া কন্ট্রাক্ট দেওয়া চলবে না। এরকম একটা ফার্ম কোথায় লাল বাতি জ্বালতে বসেছে, খুঁজে খুঁজে গা বাঁচিয়ে কিনে নেওয়া কি সোজা কাজ? কিনেছ? হ্যাঁ, তবে মোটা রকম ঢালতে হয়েছে। 3টে দিন মোটে সময়। করি কি, গরজ বুঝে গেল। যাকগে, সব তুলে নেব, হাজার গুণ তুলে নেব। লীলা একটু ভেবে বলল, সব একেবারে ঠিকঠাক তো? ধনঞ্জয় বলে, তা একরকম ঠিকঠাক বই কি। একরকম? লীলা ধনঞ্জয় কান একটা আদর করে মলে দেয়, বলে, বাবা যে বলেন তুমি অ্যাপ্রেন্টিস, সেটা মিছে নয়। এত টাকা ঢেলে এত দূর এগিয়ে এখনো বলছো একরকম ঠিক? মোটা নিরঞ্জনকে বাঁধনি বুঝি, যাতে কোনো রকম গোলমাল করতে না পারে। কি বুদ্ধি! এই বুদ্ধি নিয়ে তুমি এই বাজারে ব্যবসা করবে? ধনঞ্জয় রীতিমতো ভড়কে যেতে লীলা সাহস দিয়ে বলে, মোটা নিরঞ্জন তো গোলমাল করবে না মনে হয়, আমি বরং একটু চাপ দেব, লোকটা খুব শিভালরাস। চাপ দেবে মানে? লীলা সশব্দে হেসে ওঠে। অমনি ঈর্ষা জাগল, এই মোটা নিরঞ্জনকেও তুমি ঈর্ষা করতে পারো আমার বিষয়? ধন্য তুমি। মেয়েরা কি করে গা বাঁচিয়ে চাপ দেয় জানো না?
গা বাঁচিয়ে চাপ দিতে গেলেও কাছে যেতে হয়, মিশতে হয়, হাসি আর মিষ্টি কথায় মন ভোলাতে হয়। তার ফলেই সৃষ্টি হলো সমস্যা, প্রেমের সমস্যা। এতদিন পর্যন্ত তাদের ধারণা ছিল যে জগতে অন্য সমস্ত কিছুর দরদাম আছে, একটা ফুটো পয়সার হোক বা লক্ষ টাকায় হোক, সব কিছুর দাম ঠিক করা যায়। প্রেম অমূল্য, কারণ প্রেম তো কোনো বস্তু নয়, মাল নয় যে দাম দিয়ে কেনা যাবে। নিরঞ্জন স্বয়ং ক্রেতা হয়ে দাঁড়িয়ে তাদের ধারণা ভেঙে চুরমার করে দিয়েছে। নিরঞ্জন লীলাকে বিয়ে করতে চায়, কোনো রকম সস্তা বা কুৎসিত মতলব তার নেই। সে শুদ্ধ, পবিত্র, শাস্ত্রীয় অথবা ততোধিক শুদ্ধ আইনসঙ্গতভাবে লীলাকে গরীয়সী মহীয়সী স্ত্রী হিসাবে পেতে চায়। এর মধ্যে কালোবাজারি কোনো চাল নেই। সে নিজে কিছু বলেনি, খ্যাতনামা একজনকে ঘটক হিসেবে পাঠিয়েছে পশুপতির কাছে। লীলার কাছে প্রেম নিবেদন করাও সে দরকার মনে করেনি, কারণ সে ভালো করেই জানে যে সোজাসুজি লীলার কাছে কথা পারলে লীলা সোজাসুজি জবাব দেবে না। ধনঞ্জয় গিয়েছিল তার ভবিষ্যৎ সুদৃঢ় করবার প্রত্যাশায়। নিরঞ্জন তাকে একটু অকারণ লজ্জা মেশানো হাসি দিয়ে খাপছাড়া অভ্যর্থনা জানিয়ে সরলভাবে বলে, শুনলে তুমি ঠাট্টা করবে, কিন্তু বিয়ে টিয়ে করে সংসারী হচ্ছি ভাই। তুমি চেনো পশুপতিবাবুর মেয়ে। সামনের মাসেই একটা শুভ দিন দেখে যাতে হয় তার প্রস্তাব পাঠিয়েছি। নিরঞ্জন তাকে একটা সিগারেট দেয়, হাসি মুখেই আবার বলে, পশুপতিবাবু অনেক দিন ঘোরাফেরা করছেন, এ পর্যন্ত কিছুই করা হয়নি, এবার কিছু করে দিতে হবে। তোমাকে কথা দিয়ে ফেলেছি, অন্য কেউ হলে এই কন্ট্রাক্টটি পশুপতিবাবুকে দিয়ে দিতাম, কিন্তু তোমার কথা আলাদা, তোমাকে তো আর না বলতে পারি না এখন। কথাটা সহজে বুঝতে পারে ধনঞ্জয়। অতি সরল স্পষ্ট মানে নিরঞ্জনের কথার। লীলাকে তার চাই। ধনঞ্জয় যদি ব্যাঘাত ঘটায় তবে বর্তমানের 80,000 এবং অদূর ভবিষ্যতে যা লক্ষাধিক টাকার কন্ট্রাক্ট দাঁড়াবে সেটা ফসকে যাবে ধনঞ্জয়ের হাত থেকে। শুধু তাই নয়, পশুপতিরও ভবিষ্যতে কোনো দিন কিচ্ছু বাগাবার আশা থাকবে না নিরঞ্জনের মারফতে। তারপরে কাজের কথায় আসে নিরঞ্জন। বলে, খুব সাবধানে হিসেব করে সব করবে, কোনো দিকে যেন কোনো ফাঁক না থাকে। এদিককার সব আমি সামলে নেব। বিনা মেঘে বজ্রাঘাতের মতোই ঠেকে ব্যাপারটা তাদের কাছে। পরস্পরের সঙ্গে হঠাৎ দেখা করতে যেতে পর্যন্ত দুজনেই তারা ভয় পায়। নিজের নিজের ঘরে একা বসে তলিয়ে বুঝবার চেষ্টা করে যে কিসে কি হলো এবং এখন কি করার আছে।
নিরঞ্জনের প্রস্তাব নিয়ে যে সম্ভ্রান্ত ব্যক্তিটি ঘটকালি করতে গিয়েছিল তাকে পশুপতি জানায় যে মেয়ের সঙ্গে কথাবার্তা বলে 2-3 দিনের মধ্যেই নিরঞ্জনের সঙ্গে দেখা করবে। নিরঞ্জনের আপিস থেকে ধনঞ্জয় সোজা বাড়ি ফিরে গিয়েছিল। পশুপতি ধনঞ্জয়কে টেলিফোনে ডেকে পাঠায়। ধনঞ্জয় বলে, আমি সব শুনেছি, কাল সকালে আপনার ওখানে যাব। লীলাকে ডেকে দেব? থাক। ধনঞ্জয় ও লীলা দুজনেই সারা রাত জেগে কাটায়। মাইলখানেক তফাতে শহরের দুটি বাড়ির দুখানা ঘরে যে ব্যবধান, তারা যে কেউ একজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে কয়েক মিনিটের মধ্যে ঘুচিয়ে দিতে পারে। সকালে ধনঞ্জয় আসে পশুপতির বাড়ি। পশুপতি বলে, লীলার সঙ্গেই কথা বলো, তোমরা ছেলে মানুষ নও, তোমরা যা ঠিক করবে আমি তাই মেনে নেব। লীলার চোখ লাল, বোঝা যায় রাত্রে বেশ খানিকটা কেঁদেছে। ধনঞ্জয়ের শুকনো বিবর্ণ মুখ এক নজর দেখেই আবার সে কেঁদে ফেলে। চোখ মুছতে মুছতে বলে, বসো। ধনঞ্জয় বসে, ধীরে ধীরে বলে, কিছু ঠিক করেছ? লীলা বলে, তুমি? তারপর দুজনেই খানিকক্ষণ চুপ করে থাকে। প্রথমে লীলার কাছেই অসহ্য হয়ে ওঠে এই নীরবতা। বলে, নিরঞ্জন ছাড়বে না, সব ভেঙে দেবে। ধনঞ্জয় বলে, সে তো স্পষ্ট বলেই দিয়েছে। আবার কবে তুমি এরকম চান্স পাবে কে জানে, একেবারে পাবে কি না তারও কিছু ঠিক নেই। ধনঞ্জয় নীরবে সায় দেয়। লীলা বলে, তাছাড়া এদিক ওদিক টাকাও ঢালতে হয়েছে অনেক, সব নষ্ট হবে। ধনঞ্জয় বলে, তা হবে, এমনিতেও তোমাকে পাবার আশা একরকম ঘুচে যাবে। লীলা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, তুমি যা ভেবেছ আমিও তাই ভাবছি। কাল আমরা বিয়ে করতে চাইলে এ জগতে কারো সাধ্য আছে ঠেকায়? কিন্তু আমরা ছেলে মানুষ নই, বিয়ে নয় হলো, তারপর তোমার আমার দুজনেরই জীবন নষ্ট হয়ে যাবে, কোনো লাভ নেই। ধনঞ্জয় দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সত্যি লাভ নেই। আপনারা শুনছিলেন আজকের গল্প কালোবাজারের প্রেমের দর। কেমন লাগলো আপনাদের? জানার অপেক্ষায় থাকবো আমি। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব আরেকটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।